আমি ফরিদুদ্দিনের মতো ফাঁস সাতজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা

اجعلني على خزائن الارض اني حفيظ عليم صدق الله مولانا العظيم قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله دخل الجنه او كما قال النبي عليه الصلاه والسلام وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين ربنا تقبل منا انك انت السميع العليم জুলাই অভ্যুত্থানে শহীদদের মাক্ষরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত জাতীয় ওলামা শেখ আইমা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ওয়াজুদ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি কেরাম সমাবেত দিনদার পরেজগার মুসলমান ভাইয়েরা মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের অপরিসীম দয়া রেহসান আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে আজকের এই মহাতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন আপনারা অবগত আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব চরমনাই দামদ বারকাতমুল আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম নায়েবে আমির শেখে চর্মনাই দামত বারকা তুমুল আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা দৈর্য ধরে বসুন হজরত দয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চর্মনাই দাহমত বারকা তুহম আখেরি মুনাজাত করবেন আপনারা আশা করি হজরতের সাথে আখেরি মোনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না মেহমান বেশি এই জন্য সময় কম আমাকে বলা হয়েছে বিশ মিনিট আমার সময় তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি رسولِ أكرم صلى الله عليه وسلم ارشاد قرآن من قال لا إله إلا الله دخل الجنة وفي رواية من قال لا إله إلا الله محتسب بقلبه دخل الجنة وفي رواية من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام أي حديث بلار مرموة طولو যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলে সে জান্নাতে যাবে এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ এ এই ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হইল ইলাহা কোনো মাবুদ নাই লা ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা অর্থ কি কোনো মাহবুত নাই কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লা ইল্লাল্লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথাই চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ আল্লাহাকের বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কথায় চলবে এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কথাই চলবে আমেরিকা কার কথাই চলবে ইউরোপ কার কথাই চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভেঙে দুব পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুররা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশে আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর কাজ করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসার জন্য আলেম যদি সংসদে থাকে তুমি সংসদে প্রার্থী হইতে পারবে হুজুর সংসদে প্রার্থী হইতে পারবে না কিনে বেটা সেরোমিয়া রেজুমিয়া হালিসহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ খালি অত্তর করলে চারে না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ লামাই বিরুদ্ধে ফেসবুকে কলম দ্বারা সরব নাই জমিন কার আইন কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সংকাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুহাম্মাদুর রাসুল ইসলামের দ্বিতীয় খলিফা অর্ধ পৃথিবী শাসন করছে অর্ধ পৃথিবী ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামে রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব উলামায়ে কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে পার্টি হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা লা ওয়ালিইয়া ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে